আজ মানে 2026 সালের 26শে জানুয়ারি, হ্যাঁ আজকে প্রজাতন্ত্র দিবস অর্থাৎ Republic Day. Republic Day sale হিসেবে ফ্লিপকার্টের থেকে কিন্তু ফোনের অনেক বেশি ছাড় আছে। আর বিশেষ করে এটি তাদের জন্য খুব সুন্দর একটা মৌকা হতে চলেছে যারা 2026 সালে ফোন কিনতে চলেছে 10,000 বাজেটে বা 10,000-এর থেকে একটু বেশি বাজেটের। তো সেটা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা হবে। বেশ কিছু সুন্দর সুন্দর একদম ভালো পারফরমেন্স ওয়ালা ফোন আমি তোমাদেরকে দেখাবো, যে ফোনগুলি তোমরা অবভিয়াসলি 2026 সালে এই republic day সেলে তোমরা কিন্তু নিতে পারো। হ্যাঁ, যারা যারা তরুণের স্বপ্নের টাকা অর্থাৎ পশ্চিমবঙ্গের ট্যাবের টাকা 10,000 টাকা করে পেয়ে গেছো, তাদের জন্য তো এটি একদমই সুন্দর সুযোগ। তোমরা এই সুযোগটিকে হাতছাড়া করবে না, কারণ 10,000 বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর ভালো ভালো কোয়ালিটির ফোন তোমরা পেয়ে যাবে ফ্লিপকার্টের republic day সেলে। তো চলো ভিডিওটিকে আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে দেখতে থাকবে, কারণ আজকে আমি তোমাদেরকে দেখাবো এমনই কিছু সুন্দর সুন্দর ফোন, যে ফোনগুলো দেখলে তোমরা অবভিয়াসলি একবার না একবার ফ্লিপকার্টে গিয়ে চেক আউট করতে বাধ্য হবে। আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো দুইটি পার্টে, অর্থাৎ একটা হলো 10,000-এর নিচে বা 10,000 টাকার বাজেটের ফোন, এবং আর একটা হলো দ্বিতীয় পার্টে ভাগ করবো, যেটা হলো 10,000-এর একটু উপরে বা 10 থেকে 15,000-এর ভিতরে এরকম ফোন। তো দুইটি পার্টে আমি ভিডিওটিকে ভাগ করে দেবো। প্রথমে আমি তোমাদেরকে দেখাবো যে 10,000 বাজেটে কোন কোন ফোন তোমরা কিনতে পারো এবং এগুলো আমি সাজেস্ট করছি তোমাদেরকে, তোমরা কিনলে অন্তত ঠকবে না। তো 10,000 বাজেট সেগমেন্টের মধ্যে আমি তোমাদের জন্য প্রথমে যে ফোনটি রেখেছি সেটা হলো মোটোরোলা G35। হ্যাঁ দাদা, মোটোরোলার নাম শুনে কেউ পালিয়ে গিয়েও না, কারণ 10,000 টাকার বাজেটের মধ্যে মোটোরোলার এই ফোনটি বেস্ট ফোন আমার মতে। আর তোমরা এই ফোনের মধ্যে কি কি পেয়ে যাবে চলো দেখে নিই এক ঝলকে। মোটো G35 হলো একটা ফাস্টেস্ট 5G brand, সবাই জানো। আর এটাতে আমরা এই ফোনটাই পেয়ে যাবো 120 হার্জের FHD display, and এটার ডিসপ্লে পাবো আমরা 6.72 ইঞ্চিস এবং 50 megapixel camera plus 8 megapixel ultra wide camera কিন্তু আমরা পেয়ে যাবো। 120 হার্জ 6.7 ইঞ্চিস এর ডিসপ্লে পেয়ে যাবো আমরা, এবং এর সঙ্গে পাই যাবো আমরা 5G ফাস্টের ইন্টারনেট সার্ভিস, এবং এর সঙ্গে পাবো 15 মেগাপিক্সেল, এবং এই ফোনটাতে আমরা 4K পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবো। হ্যাঁ, এই বাজেটের মধ্যে কোনো এরকম কোম্পানি নেই যে 4K বাজেটে আমাদের 4K কোয়ালিটির কিন্তু ক্যামেরা দেবে, কিন্তু আমরা এই মোটোর G35-এ এটা আমরা দেখতে পাচ্ছি। আমরা প্রসেসর পাবো, দেখো খুব ভালো একটা প্রসেসর পাবো, ইউনিসকের T760 processor পাবো আমরা, 5000 mAh এর ব্যাটারি আর IP52 water resistant, এবং এর সঙ্গে আমরা পাবো 4 GB RAM এবং 128 GB storage. এটা আমরা 12 GB পর্যন্ত বুস্ট করতে পারি এই র্যামটাকে, মানে কোনো রকম ল্যাগের সমস্যা কিন্তু আমরা এই ফোনে দেখতে পাবো না। এই ফোনটি তোমরা এই republic day সেলে পেয়ে যাচ্ছ মাত্র 10,999 রুপিসে। নেক্সট তোমাদের জন্য 10,000 বাজেটের মধ্যে যে ফোনটি রেখেছি সেটি হলো পোকো C85 5G। Poco C85, এটাতে আমরা পেয়ে যাবো প্রথমে ব্যাটারি, ক্যামেরার দিক থেকে আর ব্যাটারির দিক থেকে ভাই কিন্তু ও পোকো মোবাইল হচ্ছে বেস্ট। দেখো আমার মতে 6000 mAh এর ব্যাটারি পাবো মাত্র এই প্রাইস সেগমেন্টের আন্ডারে, এবং আমরা 120 হার্জ রিফ্রেশ রেট পাবো এবং ডুয়াল ক্যামেরা পাবো, মানে আমরা ব্যাকেও ক্যামেরা পাবো এবং সামনেও ক্যামেরা পাবো এবং ব্যাকে দুটো ক্যামেরা পাবো। দেখো 6000 mAh এর ব্যাটারি 33 ওয়াটের ফাস্ট চার্জার পাবো এবং আমরা এখানে ওয়াটার রেজিস্ট্যান্টও পেয়ে যাব এবং তার সঙ্গে এটার যে ডিসপ্লে থাকবে সেটা হলো 6.9 ইঞ্চিস ডিসপ্লে পাবো আমরা। এবং ব্যাকটা দেখতে খুবই সুন্দর একটা ডিজাইন আছে, কার্ভ ব্যাক, একটা কার্ভ ব্যাক ডিজাইন আছে কিন্তু এখানে। এর সঙ্গে আমরা এই ফোনটিতে পাবো স্মার্ট এআই এর ফিচার, মানে অনেকগুলি নতুন নতুন এআই এর ফিচার পাবো। 15 মেগাপিক্সেলের ডুয়াল এআই ক্যামেরা, মানে 15 মেগাপিক্সেলের ডুয়াল এআই আমরা ক্যামেরা পাবো পিছনের দিকে। এবং প্রসেসর হিসেবে থাকছে আমাদের মিডিয়াটেক ডাইমেনসিটির 6300-এর processor with up to 16 GB RAM. ফ্লিপকার্টের এই republic day সেলে তোমরা পেয়ে যাবে এই ফোনটি মাত্র 10,999 টাকায়। মতলব 10,000 থেকে 1-2 হাজার বেশি, কিন্তু এই 1-2 হাজার টাকা বেশি দিলে তোমরা খুব ভালো কোয়ালিটির ফোন পাবে। নেক্সট এখন তাদের জন্য ফোন দেখাবো যাদের বাজেট 10,000 থেকে 15,000-এর ভিতরে। ইয়েস, এই বাজেটের মধ্যে তোমাদের জন্য যে ফোনটি প্রথমে রেখেছি সেটা হলো ওর K13X 5G। আর হ্যাঁ, আজকে যে সমস্ত ফোনগুলি দেখাতে চলেছি এই বাজেটের মধ্যে সেগুলি সব কিন্তু 5G কোম্পানির ফোন, কারণ এখন 4G 3G তো ভাই কোনো যুগই নেই। K13s 5G মোবাইলটাতেও আমরা পেয়ে যাবো এখানে 6000, মানে 6000 এমএএইচ ব্যাটারি, 5 বছরের ডিউরেবল ব্যাটারি, মানে 5 বছর কোনো সমস্যাই হবে না, এরকমভাবে চালাতে পারবে তোমরা। 15 মেগাপিক্সেলের ডুয়াল এআই ক্যামেরা পাবো আমরা। এটাতে আমরা 120 হার্টজ রিফ্রেশ রেট পেয়ে যাবো, যেটা খুবই একটা ভালো। আর ফোনটার লুক দেখো, বিশেষ করে আমার ফোনটার লুক খুব সুন্দর লেগেছে ওপোর এই ফোনটাতে। আর পাবো আমরা 6000 এমএএইচের ব্যাটারি, আগেই বললাম 5 বছরের ডিউরেবল ব্যাটারি পাবো আমরা। এবং আমরা 45 ওয়াটের ফাস্ট চার্জার পাবো। এটা আমাদের প্রায় 1 ঘন্টার মধ্যে ফোন ফুল চার্জ করে দেবে। পিছনে আমরা 15 মেগাপিক্সেল মেন ক্যামেরা পাবো এবং তার সঙ্গে 2 মেগাপিক্সেল ডেপথ ক্যামেরা পাবো এবং ফ্রন্টে পাবো আমরা 8 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, আর তার সঙ্গে ওপো এআই তো আছেই। এই সুন্দর ফোনটিকে তোমরা এই republic day সেলে পেয়ে যাবে মাত্র 11,749 টাকায়। নেক্সট তোমাদের জন্য রেখেছি রেডমি নোট 14 SE। রেডমির তরফ থেকে এই ফোনটা এসেছে, এই ফোনটা খুব ভালো। এর সঙ্গে আমরা গরিলা গ্লাস পাবো এবং আমরা কিন্তু এখানে মানে ফ্রন্টে আমাদের ডিসপ্লেতে কিন্তু এখানে আমরা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবো। এটাতে পাবো আমরা অ্যামোলেড ডিসপ্লে। এখানে রিফ্রেশ রেট পাবো আমরা 120 হার্টজ অ্যামোলেড রিফ্রেশ হার্ট এবং এর সঙ্গে পাবো আমরা গরিলা প্রোটেস্ট্যান্ট, মানে আমাদের গ্লাস খুব সুন্দর থাকবে। এবং এরপরে সোনির 50 মেগাপিক্সেল ক্যামেরা পাবো আমরা এখানে উইথ ওআইএস, মানে এআই ফিচার্স তোমরা সব কিছু এখানে। ফোনটার একদম পেছনকার লুক দেখতে সেই লেভেলের লাগছে। আর এই ফোনটিকে তোমরা ফ্লিপকার্টের republic day সেলে পেয়ে যাবে মাত্র 13,599 টাকায়, সরি 499 টাকায়। অ্যান্ড হ্যাঁ, এখন চলে এসেছে ভিভো লাভারদের জন্য। হ্যাঁ, আমি জানি অনেকে আছে ভিভো লাভার, কারণ ইন্ডিয়াতে সব থেকে বেশি ইউজ করা যদি ফোন হয়ে থাকে তবে সেটি হলো ভিভো কোম্পানির ফোন। তো যারা ভিভো লাভার আছো আর তোমাদের বাজেট 10 থেকে 15 হাজারের মধ্যে, তো তাদের জন্য আমি সাজেস্ট করবো এই republic day সেলে তোমরা খুব সুন্দর একটা ফোন পেয়ে যাবে ভিভোর, সেটি হলো ভিভো T4X 5G। হ্যাঁ, ভিভোর T4X 5G একটা খুবই সুন্দর ফোন। আর এই ফোনের মধ্যে তোমরা পেয়ে যাবে, এটার ব্যাটারি প্রথমে বলে দিই, 6500 এমএএইচের বিগ ব্যাটারি এবং 45 ওয়াটের ফ্লাশ চার্জার পাবো, মানে ফাস্ট চার্জার পাবো, ফাস্টের স্মার্টফোন। আর ভিভোর স্মার্টফোন তো কেমন তোমরা সকলেই জানো, ভিভো হলো Indian most number 1 uses phone. Storage পাবো 256 জিবির স্টোরেজ পাবো, যেটা একদম খুবই একটা বড় সাইজের স্টোরেজ। পিছন থেকে দেখতে আমাদের ভিভোর ফোনটাকে জাস্ট এইরকম লাগে। ভিভো মানে খাতরা ফোন। আর ভিভোর এই ফোনটিকে তোমরা ফ্লিপকার্টের republic day সেলে পেয়ে যাবে মাত্র 14,249 টাকায়। যাও ভাই, লুটে নাও, লুটে নাও। আজকে সব থেকে বেস্ট ফোন যেটা দেখাতে চলেছি তোমাদেরকে সেটা হলো Realme P4X 5G। আজকে এই যতগুলি ফোন দেখালাম তার থেকে সব থেকে বেস্ট তোমরা ফোন পেয়ে যাবে রিয়েলমির তরফ থেকে। পি সিরিজের P4X 5G, হ্যাঁ এটা হচ্ছে একটা সেগমেন্টসের ফাস্টেস্ট স্মার্টফোন। আর এটাতে পাবো আমরা 7000 ব্যাটারি, মানে এখন পর্যন্ত যতগুলো ফোন দেখালাম তার মধ্যে সব থেকে বেশি ব্যাটারি হলো এই রিয়েলমির এই ফোনটাতে, রিয়েলমি P4X। এবং এটাতে পাবো আমরা 7000 এমএএইচের ব্যাটারি এবং তার সঙ্গে 45 ওয়াটের ফাস্ট চার্জার। আর এটাতে আমরা রিফ্রেশ রেট পাবো 144 এবং আইপি মানে ওয়াটার রেজিস্ট্যান্ট পাবো IP64। এই ফোনটির আমরা এই সকল কালারগুলো অ্যাভেলেবেল পাবো, দেখতে পাচ্ছ তোমরা। এই ফোনটিরও দাম তোমরা ফ্লিপকার্টের republic day সেলে পেয়ে যাবে মাত্র
10,449 টাকায়।
তোমাদেরকে যে সকল ফোনগুলো দেখালাম এগুলোর মধ্যে তোমরা বেছে বুঝে যদি একটা ফোন কিনে নাও তবে কিন্তু তোমরা কোনোদিনই ঠকবে না। আর আমি কোনো রকম প্রমোশন করছি না, তোমাদেরকে জাস্ট সাজেস্ট করলাম। আর যারা তো তরুণের স্বপ্ন টাকায় অর্থাৎ 10,000 টাকার মধ্যে কিনতে চলেছো আর কিছু টাকা যোগ করে এই সকল ফোনগুলি কেনো, তোমরা ভাই অন্তত ঠকবে না, তোমরা অনেক লাভবান হবে এবং এই ফোনগুলি চালিয়ে তোমরা নিজেই বুঝতে পারবে যে কীরকম ফোন। এই ফোনে তোমরা গেমিং করতে পারবে, এই ফোনে তোমরা ভিডিও দেখতে পারবে, PDF download করতে পারবে, তোমার পড়াশোনার পাশাপাশি আরও অনেক কাজ করতে পারবে, ক্যামেরা ব্যবহার করতে পারবে। হ্যাঁ, আজকে ভিডিও যদি তোমাদেরকে একটু ইনফরমেটিভ লাগে আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে ভিডিওতে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। यार সাবস্ক্রাইব না করলে কিন্তু ভিডিও করতে ভালো লাগে না, তাই তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকমই আরও সুন্দর সুন্দর টিপস পেতে। আর এই ভিডিওটিকে তোমার সেই বন্ধুকে শেয়ার করো যে চাইছে যে 10,000 থেকে 15,000 বাজেটের মধ্যে একটা সুন্দর ফোন খুঁজছে, তাকে তুমি এই ভিডিওটা শেয়ার করতে পারো।